এটা আমাদের জন্য একটা ঈদের মতো, কারণ হচ্ছে এই ফ্যাসিস্ট হাসিনা চলে যাওয়ার পরেও 9 মাস পরে আমাদেরকে আবার রাস্তায় নামতে হবে কেন? এটাই হচ্ছে প্রশ্ন। তাহলে কি এটা বিপ্লবী সরকার হয় নাই? এই জন্য ছাত্র জনতা আবার মাঠে নামছে আবার এই ফ্যাসিস্টকে নিষিদ্ধ করার জন্য। তো আজকে আলহামদুলিল্লাহ আমরা শুকরিয়া জানাই আল্লাহর কাছে। তবে এই শুধু নিষিদ্ধের মধ্যে দিয়েই থাকলে হবে না, আমরা চাই কার্যকরী বিচার ব্যবস্থার মাধ্যমে ওদেরকে ফাঁসিতে ঝুলানো, যারা যারা ফাঁসিতে ঝুলানো দরকার তাকে ফাঁসিতে ঝুলাইতে হবে, এবং কি এই ধরনের ফ্যাসিস্ট যেন আর তৈরি না হয় বাংলাদেশে, সেই ব্যবস্থা করতে হবে। জুলাই ঘোষণাপত্র ঘোষণা দিতে হবে, এবং কি ছাত্র জনতার সমস্ত দাবি মেনে নিয়ে এই দেশকে ছাত্র জনতার চাহিদা অনুযায়ী চালাইতে হবে। ইনশাআল্লাহ আমরা আবার প্রয়োজনে রাস্তায় নামবো, আবার ফ্যাসিস্ট হইতে দিব না। আর যারা এতদিন গড়িমসি করছে তাদেরকেও আমরা শাস্তির আওতায় আনতে চাই, এবং কি উপদেষ্টা পরিষদে যারা এতদিন ছাত্রদের সাথে ফাইজলামি করছে তাদেরকেও আমরা এই পরিষদ থেকে সরে গিয়ে আমাদের জবাব দিয়েছে, এবং কি ছাত্রদের মনোনীত এবং কি জনতার মনোনীত আমরা বিপ্লবী সরকার চাই, এবং কি উপদেষ্টা পরিষদে উনাদেরকে আমরা চাই।
ঠিক ঠিক।